আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এতদিন হচ্ছে ব্লগ দিতে পারি নাই, আমি খুবই অসুস্থ ছিলাম, তো এখন অনেকটাই সুস্থ আছি। আর হচ্ছে মার্কেটগুলো আরও তিন দিন আগেই করা ছিল, তো ভাবলাম যে একটা ব্লগ দিয়েই দেই, সবাই দেখতেছি কম বেশি দিতেছে। তো এই তো সব নিয়ে আজকে বসে গেলাম, দুই ছেলেও নাকি আমার সাথে দেখাবে আপনাদেরকে। শর্টকাটে ভিডিওটা দিয়ে দিলাম, আর পুরোটা ভিডিও দিতে গেলে আসলে অনেকটাই লং হয়ে যাবে, লং ভিডিও সবাই দেখতে চায় না, সেজন্য আমি মানে কেটে কেটে হচ্ছে কমিয়ে নিছি। এই তো ছেলেদের জন্য কাতুয়া নিয়ে আসলাম, আর এই কাতুয়াগুলো আমার অনেক বেশি পছন্দ, আর এবার আমার দোনো ছেলে এগুলোই বেশি চয়েস করছে, তো নিয়ে দিলাম দুই ভাইকে একই রকম কালো কালার আর হচ্ছে জিন্স প্যান্ট নিছে। তার আগে হচ্ছে আমি তাদের জন্য আটটা পাঞ্জাবি বানিয়ে রাখছি, রোজার আগেই আমি আস্তে আস্তে করে বানিয়ে রাখছি, আসলে একেবারে তো বানানো সম্ভব না। তো এই তো এটা হচ্ছে আরাফের জিন্স প্যান্ট, আরাফের প্যান্টটা একেবারে মানে সোজা সাপটা হয়ে গেছে, পকেট ছিল না। আর এই তো নিয়ে আসলাম হচ্ছে তাদের জন্য লোফার, আর এই লোফারগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর আমার ছেলেদেরকে অনেক বেশি মানে মানাইছে এটা, তো আমার দোনো ছেলেই কিন্তু অনেক বেশি খুশি। আর হচ্ছে মেয়ের জন্য একটা কালো ড্রেস নিলাম, তিন ভাই বোন একই রকম পরবে। তো স্কার্টটা হচ্ছে আমি মানে যখন আবার রাত্রেবেলা গেছিলাম তখন নিয়ে আসলাম। মার্কেটে গিয়ে কিন্তু অসুস্থ হয়ে গেছিলাম, তখন আমার মানে দোকানদার নিয়ে ফ্যানের নিচে বসে রাখছিল আর বলছিল যে আপু আপনি রোজা না হয় রোজা ভাঙতে পারেন। তো আসলে রোজাটা ওখানে আমি ভাঙি নাই, তো বাসায় আসার পরে হচ্ছে রোজাটা আর আমি রাখতে পারি নাই, ভাঙতে হয়েছে, আর অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিলাম। আর এই তো এখান দিয়ে হচ্ছে মুনতাহার জন্য নর্মাল দুটা গেঞ্জি নিয়ে আসলাম, এখন যেহেতু গরম, আর ওর জন্য আমি অনেকগুলা কাপড় এনে রাখছি, ওগুলো আমি বানাবো, বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আর একটু বড় বড় কয়েকটা চারটা প্যান্ট নিয়ে আসলাম চার কালারের। তো কি বলবো, এত বেশি দাম বাচ্চাদের এই ফ্যানগুলো নাকি ষাট টাকা করে নিছে আমার কাছ থেকে। তো যেটা ধরি সেটাই এত বেশি দাম। আসলে আমাদের মতো যারা আমরা মধ্যবিত্ত, আমাদের জন্য মার্কেট করাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়। আমার এখানে দশ হাজার টাকার শপিং কিন্তু আমার চোখে ওলে না। এটা হচ্ছে মুনতাহার ঈদের ড্রেস, মেইন ড্রেস এটাই। তো এটা নিচ্ছি হচ্ছে আকাশি কালার, আর এরকম সেম আরেকটাই নিচ্ছি আমার বোনের মেয়ের জন্য। এখন আমার দুইটাই মেয়ে, তো একই রকম দুই মেয়েকে দিলাম। তো মুনতাহারটা একটু বড় সাইজ, আর মুনতাহারটা আকাশি কালার, আর ফাইজামনির জন্য নিয়ে আসলাম গোলাপি কালার। তো আসলে দুই বোনকে দুই রকম দিলাম। এই তো ওইটা এক সাইজ ছোট, আর এটা হচ্ছে দুই সাইজ ছোট বড়।
তো দুইটার সাথে দুইটা প্যান্ট ম্যাচিং করে নিয়ে আসলাম। আর হচ্ছে এই তো এটা ফাইজামনির জামাটা গোলাপি কালার। তো জামাগুলো এমনিতে ফুলা দেখা যায় কিন্তু একেবারেই পাতলা, সেজন্য আমার কাছে ভালো লাগছে। আর এই তো এই জুতাগুলো আমার এত বেশি ভালো লাগছিল, আমি মানে পুরাটা কালীবাজার ঘুরে হচ্ছে একটা দোকানে এই জুতাগুলো দেখছি, তারপর হচ্ছে রাত্রেবেলা যায় নিয়ে আসছি। খড়ি কালারটা হচ্ছে মুনতাহার আর কালো কালারটা হচ্ছে ফাইজার। তো দুই বোনকে দুই রকমই দিলাম, একই রকম মানে আসলে পাই নাই, দুই রকমই পাইছি দুই জোড়াই, তো নিয়ে আসলাম। আর এই তো আমার মেয়ের জন্য একটা ব্যাগ নিয়ে আসলাম। মুনতাহা খালি আমার ব্যাগ নিয়ে টানাটানি করে, তো সেজন্য ভাবলাম একটা ব্যাগ নিয়ে দেই। আর এখন আমার মেয়েটা অনেক কিছু বুঝতে পারে, সে ভাবে মানে কিভাবে ব্যাগ নিতে হয়, ব্যাগে কী কী নিতে হয়, টাকা নিতে হয়, সব কিছু বোঝে। আসলে মাটা দেখেই তো মেয়েটা বোঝে, ঠিক না? তো আমার মেয়ে আমাকে দেখে যে সবসময় আমি এরকম ব্যাগগুলো বেশি ব্যবহার করি, তো নিয়ে দিছি। আর এখানে হচ্ছে ছয়টা গেঞ্জি নিয়ে আসলাম। আমার ছেলেদের এত বেশি গেঞ্জি লাগে, আমি মনে হয় প্রতি মাসে ওদের জন্য গেঞ্জি কিনি, মানে কয়েকদিন পরলে কীরকম যেন হয়ে যায়, তারপর আমি হচ্ছে মানে হাত মুছে ফেলি এরকম। তো এখানে হচ্ছে ছয়টা গেঞ্জি নিয়ে আসছি। আরও কয়েকদিন আগে আরও চারটা গেঞ্জি নিয়ে আসছি, ওগুলো এখনও নামাই নাই। তো আরও কিন্তু আছেই। তো আমি কিন্তু এটাতে রিয়েল ভয়েস দিছিলাম, তো গাড়ির শব্দের কারণে ওটা কেটে দিতে হয়েছে। এখানে নিয়ে আসছি আরও দুইটা, তাদের জন্য মানি ব্যাগ। আর এখানে হচ্ছে দুইটা চশমা, মানে দুই ছেলেকে আমি সবসময় একই রকম জিনিস মানে পরাইতে বেশি পছন্দ করি, যেহেতু ওরা আমার যমজের মতো। আমি ছোট থেকে একই রকম গেঞ্জি কিনলে একই রকম, পাঞ্জাবি জুতা যেটাই হয় একই রকম কেনার চেষ্টা করি, আর দেখতেও ভালো লাগে। এই তো দুইটা ঘড়ি নিছে, টাচ ঘড়ি, তাও একই রকম, মানে মারামারি যাতে না করে সেজন্য হচ্ছে একই রকম নিয়ে দিই। আর এটা হচ্ছে আমার মেয়ের মুনতাহার ফাইজারটাও নিয়ে আসছি, তো ফাইজারটা হচ্ছে বেগুনি কালার, ওটা স্কিপ হয়ে গেছে। তো মুনতাহার জন্য ঘড়ি নিয়ে আসলাম, ফাইজামনির জন্য আর ঘড়িটা নেওয়া হয় নাই। আর এই শাড়িটা হয়েছে আমার হাজব্যান্ড আমার মাকে উপহার দিছে ঈদ উপলক্ষে, তো আমি পছন্দ করছি। আসলে আম্মার অনেক রকম শাড়ি আছে, এরকম টাইপের শাড়িগুলো নেই, আর এগুলো নাকি নতুন বের হয়েছে মিঠাই শাড়ি। তো এটা ধুইছিল আম্মা, ধোয়ার পর এটা অনেক বেশি ভালো লাগছিল। আর এটার সাথে বলছিল ব্লাউজ পিস আছে, তো আমরা বাসায় আনার পরে ব্লাউজ পিস আসলে পাই নাই সাথে। তো এই ফুলটা আমার মাই পছন্দ করছে, বলছিল ফুলটা কিনতে, তো কিনে নিয়ে আসলাম, একশো টাকায় নিছে। আর লতাটা আমি ইচ্ছে করে নিছি, এটা মানে পাকের ঘরে জানালাতে দিব, লতাগুলো থাকলে বেশি ভালো লাগে। তো এই তো একটা মশারির জন্য এটা নিয়ে আসলাম, কুশন কাভার।
আর আমার সবচেয়ে পছন্দের জিনিস এই তো, এটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল। আসলে এক এক সময় টাকা হাতে থাকে, এক এক সময় থাকে না। তো এটা আমি নিয়ে আসলাম। আমি মানে মনে করি এটাই আমার ঈদের গিফট। আসলে আমার ঘর সাজাতে অনেক বেশি ভালো লাগে। আর পর্দাগুলো কেমন হয়েছে, কেমন লাগছে অবশ্যই বলবেন। তো এখানে আমি পাঁচটা পর্দা নিয়ে আসলাম। আর হচ্ছে এমনি পাকের ঘরের দরজাতে বলছিলাম একটা পর্দা দিব, তো আমার মা বলছিল যে নীল কালার নিতে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো পর্দাটি এমনি চার কুচি বড় বড়ই। আর এই তো চাদরগুলো আমি আগে নিয়ে রাখছিলাম, চাদরের সাথে মানে পর্দাটা কিছুটা মিল আছে, তো ফুলগুলোর মানে কালারটা চেঞ্জ, তাও চলবে, সমস্যা নেই। মানে একটা এক এক সময় এনে রাখছি তো সেজন্য হচ্ছে ম্যাচিং হয় নাই। তো আমার ঈদের শপিং কিন্তু আগেই আমি করে রাখছি, ওগুলো আমি কেটে রাখছি সেজন্য দেখাইতে পারি নাই, সেলাই করার পরে দেখাবো। আর এই তো লতা দেওয়ার পরে কীরকম লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।